আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে vfs গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। আজকে তেসরা জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি vfs global মিলিয়ে আসলে আমাদের জন্য খুবই হতাশাজনক খবর। তো আপনারা যারা এই আপডেটটি দেখতেছেন অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন, কারণ আজকের আপডেটটি আসলে তেমন ভালো না। তো যাই হোক, আমি একে একে তিনটি vfs গ্লোবালের আপডেটটি দিয়ে নিব। তো প্রথমেই আমি আপনাকে সিলেট vfs গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট থেকে আজকে আসলে কালেকশনের পরিমাণটি খুবই হতাশাজনক। আজকে সিলেট থেকে মাত্র একটা পাসপোর্ট কালেকশন হয়েছে, তো সেটা হলো সেপ্টেম্বরের বারো তারিখের, তো সেটাও রিজেক্ট। তো আসলে অনেক দুঃখের বিষয় যে পাসপোর্টটা কালেকশন হয়েছে সেপ্টেম্বরের, সেটাও রিজেক্ট, আর একটাই মাত্র কালেকশন হয়েছে সেটা রিজেক্ট। তো আমাদের জন্য আসলে খুবই খারাপ একটা দিন। তো সিলেটের অবস্থা আসলে গতকালও তেমন ভালো ছিল না, আজকেও একই অবস্থা। তো যাই হোক, দেখা যাক আগামীকাল কী হয়। আর সিলেটের আপডেটটি আসলে আমি কালেকশন করছি আমাদের সিলেটি পরিবারের সৌজন্যে। আমাদের প্রিয় ভাই আবু আহমদ ভাই কিন্তু সিলেটের আপডেটটি নিয়মিত দিয়ে থাকেন, তো ওনার মাধ্যমে কিন্তু কালেকশন করছি। আর সিলেটি পরিবারের আরও বাকি ভাইয়েরা আছেন, যেমন রাজু ভাই, চৌধুরী ভাই, শামীম ভাই, তো ওনারা সার্বক্ষণিক আপডেট দিয়ে যাইতেছেন, আপনারা জানেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফেসবুক পেজে। তো আপনারা ওইটা নিয়ে কোনো সন্দেহ রাখবেন না, কারণ সিলেটের আপডেটটি আপনারা অরিজিনাল পাইতেছেন হান্ড্রেড পার্সেন্ট, ওইটা আপনারা নিশ্চিত থাকেন। কারণ অনেক ইউটিউবার কিন্তু আপনাকে অনেক আপডেট দেয়। আমি গতকালকের আপডেটটি দেখছি যে সিলেটের আপডেটটি বলা হইতেছে যে বিশ থেকে পঁচিশ জন, কেউ বলতেছে ত্রিশ জন, আবার বিভিন্ন ফেসবুক পেজে বা গ্রুপেও দেখছি এরকম। কেউ কেউ আবার ফ্যামিলি ভিসা অনেকগুলো লাগিয়ে দিছে, কিন্তু ফ্যামিলি ভিসা কালেকশন হয় নাই, যেখানে সেখানে লাগিয়ে দিছে। আর কালেকশন গতকাল আপনারা জানেন যে আমার ভিডিওতেও আমি বলছি বা বিভিন্ন মাধ্যমে জানেন যে আপনারা যারা উপস্থিত ছিলেন বা সিলেটি পরিবারের এই ফেসবুক পেজ আপনারা ফলো করেন, তারা জানেন যে ওনারা ভিডিও সহকারে সব কিছু দেয়। তো এখানে বলা হয়েছে যে দুইটা মাত্র কালেকশন হয়েছে, তো দুইটার জায়গায় না হয় তিনটা বা চারটা হয়ে গেল, এখানে কিভাবে এতগুলা হয়? তো এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা ওই ভিডিওগুলো দেখেন বিধায় ওই ইউটিউবাররা কিন্তু ওই ভিডিওগুলো বানাইতে আগ্রহী হয়, কারণ আপনারা ওইগুলা পছন্দ করেন বা এখানেই লাইক দেন, হয়তো বকা দেওয়ার জন্য হোক বা যে কোনো কারণেই হোক আপনারা জানতো গেলেই তো ওদের ভিউটা বাড়তেছে বা ওদের রিচটা বেড়ে যায়। তো আপনারা ওইটা মাথায় রাখবেন। তো আপনারা পরিহার করুন এরকম যদি দেখেন যে ইউটিউবাররা এরকম আজে বাজে আপডেট দিতেছে। তো যাই হোক, আপডেট হ্যাঁ হয়তো একটু বেশ কম হতে পারে, তাই বলে যে রাত আর দিন তফাৎ হয়ে যাবে তা হবে না। তো আপনারা ওইটা মাথায় রাখবেন। তো আজকে এই ছিল সিলেট vfs গ্লোবালের আপডেট। আর এখন আমি আপনাকে চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটিও আজকে হতাশাজনক। আজকে চট্টগ্রামের আপডেটটিও তেমন ভালো না। আজকে চট্টগ্রাম থেকে মাত্র ছয়টি পাসপোর্ট কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে একটা ফ্যামিলি ভিসা লাগতে, তো যেখানে মানে নাই সেখানে একটা ফ্যামিলি ভিসা, তো এই একটাই পাওয়া আমাদের চট্টগ্রাম থেকে, তাও ফ্যামিলি ভিসা। আর বাকি পাঁচটার মধ্যে চারটা দুই হাজার চব্বিশ সালের, যারা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যারা নলাস্তা পেয়ে জমা দিছে দুই হাজার চব্বিশ সালে, তারাই কিন্তু রিজেক্ট হয়েছে এপ্রিল, এবং বেশিরভাগই এপ্রিল মাসের, দুইটা না তিনটা এপ্রিল মাসের। তো যাই হোক, দুই হাজার চব্বিশ সালের এতটুকুই, আসলে সবগুলোর তারিখও জানা যায় না। আর একটা উইথড্র, তো উইথড্রটা আবার দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের। তো আসলে কি বলবো, আপডেটটি খুবই হতাশাজনক একটা আপডেট চট্টগ্রামেরও। তো যাই হোক, দেখা যাক আগামীকাল কি হয়, সেই অপেক্ষায় থাকলাম। আর আমাদের জন্য হয়তো ভালো দিন আসবে ওই প্রত্যাশা রাখি। আর অনেকেরই কিন্তু মেসেজ আসতেছে, এখন শুনতেছি অক্টোবরেরও কিছু মেসেজ আসছে। তো দেখা যাক কি হয়, আগামীকাল কিছু কালেকশন আছে। তো আগামীকালকের কালেকশন হয়তো কিছু কম হবে, হয়তো রবিবারে বা সোমবারে কালেকশনটা দেখতে পারবো একটু বেশি, কারণ সপ্তাহের লাস্টের দিন কালেকশন কমই হয়। তো আপনারা বিগত দিনগুলোতে দেখতে পারছেন। তো অনেক ইউটিউবাররা কিন্তু আপনাদেরকে বিভিন্ন ভুলভাল তথ্য দেয়, কারণ বৃহস্পতিবারে বাস্তব সত্য যেটা, এই কালেকশনের পরিমাণটা কম থাকে। তো অনেক ইউটিউবার দেখছি গত দুইটা সপ্তাহে আমি দেখছি, বিশেষ করে গত দুই সপ্তাহে খুব বেশি মানে ভুলভাল আপডেট দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা ওইগুলা থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো আর কথা বাড়াবো না, এখন আমি আপনাকে সরাসরি ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিয়ে দিয়ে নেব। তো ঢাকা vfs গ্লোবালের আপডেটটি আসলে আজকেও খুবই খারাপ, গতকালকের চাইতেও খারাপ বলতে পারেন। আজকে ঢাকা থেকে কালেকশনের পরিমাণটা হইল দশ থেকে পনেরো জনের মতো একটা কালেকশন হয়েছে। তো তার মধ্যে আমি বলে রাখি, আপনি যেই সংখ্যাটি আসলে সর্বনিম্ন বলে, যেমন দশ, তার মানে দশের উপরেই আছে, আর পনেরো মানে পনেরোর নিচে নিচেই আছে। আর যদি পনেরো প্লাস বলতাম তাহলে হয়তো উপরে। তো আমি আমার প্রতিটা ভিডিওতে এরকমই বলি। তো আমি যে সর্বনিম্ন সংখ্যাটা বলি ওইটা বা মানে ওইটার নিচে হবে না, আপনারাও ভেবে নেবেন ওইটা কনফার্ম, তার উপরেই হবে। তো আজকে পনেরোর উপরে না, অবশ্যই দশ থেকে পনেরো জনের মধ্যেই আছে। তো আজকে ঢাকা থেকে কিন্তু কোনো ওয়ার্ক ভিসা লাগে নাই, সবাই কিন্তু রিজেক্ট যারাই কালেকশন করতে গেছে। আর রিজেক্ট এই দুই হাজার চব্বিশ সালেরই ডিসেম্বরে যারা নলাস্তা জমা পেয়ে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যারা নলাস্তা পাইছে আর জমা দিয়েছে চব্বিশ সালে, তো তারাই আসলে vfs global এখানে কী করতেছে আমিই বুঝতেছি না। ওরা যাচাই বাছাই করে ডেট দিতেছে, তারপরও আবার রিজেক্ট হইতেছে। তো রিজেক্টের কারণে এই যে ফেক নলাস্তা, তো এখানে বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়। তো বলতেছি ভিডিও লাস্টে ওইগুলা। তো এখন ফ্যামিলি ভিসাটা বলে দেই। তো ফ্যামিলি ভিসা ছয় প্লাস ছয় থেকে সাতটা ফ্যামিলি ভিসা লাগছে ঢাকা থেকে। তো ফ্যামিলি ভিসা মোটামুটি ঢাকা থেকে দুই তিন দিন যাবৎ মোটামুটি লাগতেছে। তো ফ্যামিলি ভিসা নিয়ে আসলে হতাশার কিছু নাই। আর ফ্যামিলি ভিসাগুলো আসলে নভেম্বরের, ওই চট্টগ্রামে যেটা হয়েছে সেটাও নভেম্বরের। এখন আসলে নভেম্বরের লাগতেছে, আর অক্টোবরের আছে দুই একটা। তো নভেম্বরের ফ্যামিলি ভিসা দিতেছে। তো ফ্যামিলি ভিসা অনেক দূর চলে গেছে, আসলে ওয়ার্ক ভিসাগুলো ওরা আগাইতেছে না। এই যে আগস্ট এখনও বাকি আছে, আগস্টের অনেক পাসপোর্ট এখনও কালেকশনের বাকি আছে, আবার সেপ্টেম্বরেরও আছে, অক্টোবরের তো সম্পূর্ণই রয়ে গেছে। তো অক্টোবরের কিছু মেসেজ আসছে আজকে বা গতকালকে কিছু শুনছি, তো দেখা যাক। আর আপনারা তো জানান না কমেন্টস করে, আসলে আপনারা যদি জানাইতেন কমেন্টস করে অনেকেই জানতে পারতো। তো আমরা যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করি, আমরা হয়তো দুই চারটা শুনতে পারি, তার বেশি না, কারণ সবাই জানায় না। তো আপনারা ব্যক্তিগতভাবেও জানাইতে পারেন, জানা জানলে আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারি বা বলতে পারি মানুষকে। আর আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করলে আরও ভালো হয়, সবাই সরাসরি জেনে যাবে। তো আপনারা অবশ্যই দয়া করে কমেন্টস করবেন আপনারা যারাই কালেকশন করেন। হ্যাঁ, রিজেক্ট ওইটা কপালে যা আছে হয় হবে, তো ওইটা আমরা বললেও বাকি না বললেও বাকি, ওইটা যাওয়ার হয়ে যাবে। তো আপনারা রিজেক্ট হলেও জানাবেন, তো অন্যরা জানতে পারবে বিষয়গুলা। আর আপনারা যদি আপডেটগুলো দেন, এই যে বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ফেসবুক পেজে অনেকেই মানে বিভিন্ন ভুল তথ্য দিতেছে, তো ওইগুলা থেকে মানুষ মানে বিরত থাকবে বা ওইগুলা জানতে পারবে যে ওইগুলা ভুল। কারণ আপনারা যদি আপডেটগুলা দেন, ভুক্তভোগী যারা আছেন, তো অনেকেই জানতে পারবে সরাসরি আপডেটগুলা। তখন দেখা গেছে আর মানুষ বুঝতে পারবে যে ভুল কোনগুলা। আসলে অনেকেই তো বুঝে যে হ্যাঁ ওই লোক হয়তো সত্য বলতেছে। তো এইগুলো আসলে অনেক বিষয় ওই যে আমারটাও যে আপনারা বিশ্বাস করবেন, আপনারা হয়তো অন্য জায়গায় দেখবেন যে অনেক বেশি ভিসা লেগে গেছে, তো এখানে বিশ্বাস কাটটা করবেন, ওইটা স্বাভাবিক বিষয়। তো আমি যতটুকু সম্ভব আমি আপনাকে সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি, হয়তো হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, কারণ ওইটা সম্ভব না, আপনারা জানেন। বিশেষ করে ঢাকার আপডেট এখন অনেক টাফ, আপনারা যারাই যান আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখেন। তো আপনারা ওইটা মাথায় রাখবেন যে আমি যতটুকু সম্ভব আমি আপনাকে নিখুঁত একটা এই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ওইটা আপনারা জানেন, আমাকে যারা ফলো করেন আপনারা অবশ্যই জানেন। তো আপনার প্রতি আসলে কৃতজ্ঞ যারা সাপোর্ট দিয়ে যাইতেছেন, আগামীতেও আশা করি সাপোর্ট দিবেন। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা ভিডিওটি যদি অন্যের কাছে পৌঁছে দেন তো অন্যরা আসলে ভুল আপডেট থেকে বিরত থাকবে। হয়তো আপনারা দেখেন ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক কমেন্টস প্রত্যাশা অনুযায়ী হয় না। আপনারা যে কোনোভাবে কমেন্টস করেন, কারণ আপনার কমেন্টস বা লাইক পেলে আমাদেরও ভালো লাগে যে ভিডিও বানাই, তো আসলে অনেক আগ্রহী হই বা অনেক ভালো লাগে, নিজের মধ্যে একটা আলাদা আলাদা একটা ফিলিংস আসে। তো আপনারা কমেন্টস করবেন, আপনারা যদি উৎসাহ না দেন আসলে আমরা ভিডিও কার জন্য বানাবো? আমরা তো ভিডিও বানাই আপনাদের জন্য, আমাদের নিজেদের জন্য না। কিন্তু আমরা ভিডিও বানিয়ে যে ইনকাম করবো এরকম পরিস্থিতি না, এরকম হইলে আমরা অন্য বিষয় নিয়ে ভিডিও বানাতাম বা দেখতেন ভিডিওতে অনেক কিছু আনাই বানাই বলতে পারতাম। এই যে আমি যদি এখন আজকেই বলতাম যে আজকে ভিসা লাগছে আটটা থেকে নয়টা ভিসা লেগে গেছে ওয়ার্ক ভিসা, আপনারা আমার ভিডিওই কিন্তু এই শেয়ার করতেন বা লাইক দিতেন, কমেন্টস করতেন। তো আপনাদেরকে এইরকম বিভ্রান্তি করব না, আপনারা ওইটা মনে রাখেন। তো আপনারা যদি সঠিক আপডেট পেতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে লাইক দিবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ ভিডিওটি আপনারা শেয়ার করলে অন্যদের কাছে পৌঁছাবে। তো ভিডিওটি আসলে আপনারা দেখেন, তো আপনারও তো একটা দায়িত্ব আছে যে হ্যাঁ ভিডিও আপডেটগুলো পাইতেছি, আপনারাও তো বিনা পয়সা আপডেটগুলো পাইতেছেন। তো আমরাও তো কষ্ট করে আপডেটগুলো সংগ্রহ করি, তো আপনারাও আমাদের ভিডিওগুলো পৌঁছে দেন, কারণ আমরা যেহেতু আপনাদেরকে ভালোর জন্য আসছি বা আপনাদেরকে ভালো কোনো আপডেট দেওয়ার জন্য আসছি, তো সবাই যাতে আপডেটগুলো পায় সবার কাছে পৌঁছে দেন, কারণ আমাদের কাছেও ভালো লাগবে যে আমাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাইতেছে। তো আজকে আর কথা বাড়াবো না, আসলে ভিডিওটি অনেক লং হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দোয়া করবেন। আর আজকে আসলে ভিডিও প্রিন্টও আসলে আমার কাছে ভালো লাগতেছে না, আসলে আমি গতকালই বলছি যে আমার মোবাইলের একটু সমস্যার কথা, তো আসলে এখানে ওরা আমার ডিসপ্লেতে কি করে দিছে জানি না, আসলে এই ভিডিওটি আসলে ক্লিয়ার আসতেছে না। তো যাই হোক, আপনারা ওইটা ভালোভাবে নিয়েন, কারণ এখন আর নতুন মোবাইল ছাড়া আসলে উপায় নেই। আমি হয়তো আগামী সপ্তাহে একটা মোবাইল নিয়ে নিব ইনশাল্লাহ, তো আপনারা দেখতে পারবেন। আর আপনারা তো আর আমার ভিডিও দেখার ইয়ে না, আমাকে দেখার বেশি গুরুত্ব না, আপনারা আপডেটটা মেইন, তো আপনারা আপডেটটি শুনেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন করবেন। আর আপনারা নিয়মিত আপডেট পেতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস এবং লাইক করবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।